আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, জানেন যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে গত 14ই আগস্ট 2025 পাঁচ ক্যাটাগরির যে পরীক্ষার মানে পাঁচ ক্যাটাগরির যে নিয়োগটা দিয়েছিল তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। একই দিন একই সময় 24 অক্টোবর 2025 সকাল 10টা থেকে 11টা 30 পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আমার বিগত ভিডিওর মাধ্যমে জেনে গেছেন অলরেডি যে পরীক্ষাটা লিখিত অনুষ্ঠিত হচ্ছে। এখন এই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সাজেশনটা আমার কাছ থেকে কীভাবে নেবেন, বিস্তারিত বিষয় জানতে আজকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ইনশাল্লাহ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট, কী কী কাগজপত্র প্রয়োজন হবে, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে সবথেকে বড় দুইটাই নিয়োগ ছিল, সকলে অবগত আছেন। মোট হলো পাঁচটা নিয়োগ, কিছু সংখ্যক কম এবং কিছু সংখ্যক বেশি নিয়ে কিন্তু নিয়োগটা তারা দিয়েছিল। আর তার কিন্তু অলরেডি অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করে ফেলছেন। এর মধ্যে সবথেকে বেশিটা ছিল উচ্চমান সহকারী হিসাব কাম হিসাব রক্ষক। এটার পরীক্ষা 24 অক্টোবর 2025 সকাল 10টা থেকে 11টা 30। তারপর পাঁচটি পদ ছিল সহকারী লাইব্রেরিয়ান, ভান্ডার রক্ষক, কাম কম্পিউটার মুদ্রাক্ষিক ইত্যাদি ইত্যাদি পদের। এই সবগুলো পদের পরীক্ষায় ভাই লিখিত আকারে অনুষ্ঠিত হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে তারা স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। এই যে স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এটা WhatsApp নাম্বার, এই নাম্বারে মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিয়ে পড়তে পারবেন। এখানে তারা কিন্তু বলে দিয়েছে যে পরীক্ষার অংশগ্রহণের জন্য পরীক্ষার্থীদের অবশ্যই অ্যাডমিট কার্ড নিতে হবে এবং একই অ্যাডমিট কার্ড দ্বারা পরবর্তী সকল পরীক্ষা দিতে হবে। তার মানে অ্যাডমিট কার্ড আপনারা 4-5 কপি কিন্তু করে রাখবেন। বিষয়টা ক্লিয়ার, কিন্তু পরবর্তীতে অ্যাডমিট কার্ড পাওয়া যায় না, তাই 4-5 কপি কিন্তু অবশ্যই করে রাখবেন। আর একটা বিষয় হলো, পরীক্ষা ঢাকাতে হবে, ঢাকা আসবেন যাবেন, আপ ডাউন একটা খরচ আছে, তাই আপনারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে আসবেন, ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে আসবেন, কারণ আপ ডাউন খরচ আছে। যদি আপনার ভালোভাবে পড়ে না আসেন তাহলে কিন্তু পাশ করা কোনোভাবেই সম্ভব না। ক্যান্ডিডেট অনেক, পরীক্ষার্থী অনেক, তাই পড়াশোনা করে আসবেন। আর প্রয়োজনীয় ডকুমেন্টের মধ্যে শুধুমাত্র অ্যাডমিট কার্ড আর কলম, আর কিছু প্রয়োজন নেই। প্রয়োজনীয় ডকুমেন্টের মধ্যে অ্যাডমিট কার্ড আর কলম, আর কোনো কিছু প্রয়োজন নেই। তাই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। পরবর্তী ভিডিও আপলোড দিলে যেন খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যান। আসসালামু আলাইকুম।